15ই আগস্ট 2024 78তম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করার পরে RG kar কাণ্ডের বিষয় নিয়ে প্রধানমন্ত্রীর বিস্ফোরক।
मैं आज लाल किले से फिर बार एक अपनी पीड़ा व्यक्त करना चाहता हूं। एक
তিনি আরও বলেন, RG kar কাণ্ডে যারা জড়িত আছে তাদের পদক্ষেপ নেবেন তিনি, এমনটা জানান।
কড়া পদক্ষেপে।
তিনি আরও জানান, মুখ্যমন্ত্রীর ওপরেও কড়া পদক্ষেপ নেওয়া হবে। মুখ্যমন্ত্রী কি বললেন শুনুন।
জনক ঘটনা, আমরা ফাঁসির দাবি জানাবো ওদের।
মুখ্যমন্ত্রী তিনি আরও জানান, পুলিশ ঠিকভাবে যদি না কাজ করে সাসপেন্ড করা হবে। এবার RG kar বিষয় নিয়ে রাত দখল করল মহিলারা।
আমি এই মুহূর্তে রয়েছি আমার।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের জন্য Arambagh TV safikul Islam রাত দখলে যোগ দিয়েছেন তিনি। ইন্ডিয়া অলিম্পিক টিমের সাথে দেখা করলেন প্রধানমন্ত্রী। অলিম্পিক টিমের উদ্দেশ্য নিয়ে কি বললেন প্রধানমন্ত্রী?